হে হ্যালো বন্ধুরা, সবাইকে জগদ্ধাত্রী পুজোর শুভ পঞ্চমী। তোমাদের জন্য রইল কয়েকটা প্যান্ডেল। এটা হচ্ছে কাপালিপাড়া। দেখো প্যান্ডেলটা কি অসাধারণ সুন্দর, ঠিক এইরকমভাবেই সজ্জিত। মায়ের এখানে সজ্জা এক কথায় তাক লাগানো, তোমরা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। পরবর্তী প্যান্ডেল হচ্ছে নিরঞ্জননগর। এখানে পাখিদেরকে নিয়েই একটা থিম করে প্যান্ডেল করেছে, বেশ ভালো এবং মন ছুঁয়ে যাওয়ার মতো। এরপরেই তোমরা ঘুরে আসতে পারো মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। এই প্যান্ডেলটা আশা করি তোমাদের অনেকেরই চেনা লাগবে, কারণ এই প্যান্ডেলটা কিন্তু এবারে কলকাতার অন্যতম একটা আকর্ষণ ছিল। বলো তো এটা কোন কোথায় করেছিল প্যান্ডেলটা, জানাতে আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করো। এরপরেই কিন্তু আমরা ঘুরে নিয়েছিলাম আরও বেশ কয়েকটা প্যান্ডেল এদিক সেদিকের, যেগুলো নোনাটোলা বাড়িওয়ারি ও অন্যান্য ডুপ্লেক্স পট্টি, এইরকম ছোটো ছোটো প্যান্ডেলগুলো। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও তোমরা জানাতে অবশ্যই ভুলো না। জগদ্ধাত্রী পুজোর প্রত্যেকটা দিন তোমাদের জন্য নিত্য নতুন প্যান্ডেল এবং MaaJagadhatri র চোখ ধাঁধানো রূপ নিয়ে bong explorer হাজির থাকবে এই চ্যানেলে। সো প্লিজ চোখ রেখো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরাও তাড়াতাড়ি জানতে পেরে যাবে যে কোথায় কোথায় সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে এবং সেই অনুযায়ী প্যান্ডেল চুজ করেও কিন্তু তোমরা দেখতে আসতে পারো Chandannagar এ ঠাকুর। So keep watching Bong Explorer. সবাই খুব ভালো থেকো। সবার জন্য কিন্তু থাকবে রোজ নতুন নতুন ভিডিও, তো চোখ রাখতে ভুলো না আমাদের চ্যানেলে। Thank you.